সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ডিম এবং বেসন দিয়ে একটি ভিন্ন ধরনের রেসিপি, যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে যেটা করেছি, এখানে একটা বোল নিয়েছি এবং তাতে নিয়ে নিব চারটি ডিম। ডিমটা নেওয়ার পর এতে দিয়ে দিব তিন টেবিল চামচ মতো বেসন। লাইটের কারণে বেসনটা সাদা দেখাচ্ছে, মনে হচ্ছে ময়দা, বাট এটা কিন্তু ময়দা না, বেসন। আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেসন দিয়ে লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের গোলাটা মিশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, এতে নিয়ে নিলাম সাদা তেল। তেল দেওয়ার পর যে গোলাটা আমি করে রেখেছি ডিমের মিশ্রণটা, সেটা ঢেলে দিতে হবে। তো এখানে আমার মিশ্রণটা হয়ে গেছে বেশি পরিমাণে, আর তাওয়াটা হয়ে গেছে ছোট বলে একটু প্রবলেম হয়েছিল ওলটাতে, কিন্তু আপনারা এটা করবেন না। আপনারা যখন এটা তৈরি করবেন, হয় ফ্রাই প্যানটা বড় নেবেন আর নয়তো এটা দুবারে করবেন, তাহলে খুব সুন্দর হবে। তো কিন্তু ফাইনালি এটা খুব সুন্দর এসেছে লুকটা, বাট আমার একটু উল্টাতে অসুবিধা হয়েছিল। তো এইভাবে আপনারা তৈরি করে নেবেন, এইভাবে রোল করতে থাকতে হবে। তো দেখলেন তো কিভাবে রোল করলাম, খুব সুন্দরভাবে রোলটা হয়ে যাবে খুব সহজেই। করার পর এটা খুন্তির সাহায্যে আমি পিস পিস করে নেব, ঠিক মাছের ফিলে যেমন হয় ঠিক সেই রকম। সবগুলো আমি পিস করে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নেব একটা বোলে। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। আর ছোট বড় সকলেই দেখবেন তৈরি করে দিলে ভীষণ পছন্দ করবে, এমন একটা কেউ নেই যে এটা খেয়ে পছন্দ করবে না, সকলেরই পছন্দ হবে। তো এইভাবে তৈরি করার পরে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি কিছু গোটা মশলা, গরম মশলা আছে, লঙ্কা আছে আর সাদা জিরে, আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লাল হওয়ার পর, মানে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে টমেটোটা আপনারা পেস্ট করেও কিন্তু দিতে পারেন। আর এতে দিয়ে দিলাম লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। কুক হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলা গুঁড়ো। এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো, সব হাফ চামচ করে নিয়েছি। দিয়ে কষিয়ে নিয়েছি। কষানোর পর একটা আলু যেটা আমি ডিপ ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা পেঁয়াজের সাথেও কিন্তু আলুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে পারেন, দিয়ে রান্না করতে পারেন। আমি রান্নাটা তাড়াতাড়ি করার জন্য এটা কষিয়ে নিয়েছি, মানে আগে ডিপ ফ্রাই করে নিয়েছি। তারপর আলুটা দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষানোর পর এতে দিয়ে দিলাম জল। জল দিয়ে ঢাকা দিলাম, বেশি না, চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিলেই দেখবেন যে আলুটা কুক হয়ে যাবে, যেহেতু এটা ডিপ ফ্রাই করা আছে।
আলুটা কিন্তু আমার কুক হয়ে গেছে। এবার যে ডিমগুলো আছে মানে ভেজে রেখেছিলাম, মানে মাছের ফিলে, সেটা আবার দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে না মাছের ফিলে? তো কেউ আপনার মানে তৈরি করে যদি কাউকে দেন, কেউ বুঝতে পারবে না যে ডিম থেকে এটা তৈরি হয়েছে। সবাই সেটাই মনে করবেন যে এটা মনে করবে যে এটা মাছের ফিলে, মানে যেমন মনে হচ্ছে দেখে আর কি। এবার ওপরে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এটা তো সেদ্ধই আছে ডিমটা, কোনো অসুবিধা নেই। দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে এটা হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে, তাই না? দেখতে তো মজা লাগেই, খেতেও ভীষণ মজার। আমাদের বাড়িতে সকলে ভীষণ পছন্দ করেছে। তা আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন মতো আল্লাহ হাফেজ।